আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু। নাজিরিন, আশা করি আলহামদুলিল্লাহ আপনারা সবাই ভালো আছেন। ইনশাআল্লাহ আমিও ভালো আছি আপনাদের দোয়া এবং ভালোবাসা। বিগত অনেক দিন আমি কোনো ভিডিও নিয়ে আসতে পারি না আপনাদের মাঝে, একটু ব্যস্ততার কারণে। ইনশাআল্লাহ এখন থেকে আপনারা প্রতি সপ্তাহে 2 থেকে 3টা ভিডিও আমার চ্যানেলে পাবেন। আশা করি যে যেখানে আছেন ভালো আছেন, সুস্থ আছেন, দোয়া করি। আর যারা এতদিন আমাকে সাপোর্ট করেছেন, ইনশাআল্লাহ আমি চাই আবার পুনরায় আপনারা আমাকে সাপোর্ট করুন। আমার আগের যে ইউটিউব চ্যানেলটা ছিল সেটা বন্ধ হয়ে গেছে, এখন বর্তমানে যেটা হচ্ছে সেটা হচ্ছে আজ আমি যে মাহেলা পরী নিয়ে আপনাদের সামনে হাজির হয়েছি, খুবই সুন্দর একটি পরী এবং সেটি একটি নুরানি পরী। এই আমলে অনেক কিছু বাধ্যতামূলক কাজ আছে যা করা যাবে না। এক এক করে ইনশাআল্লাহ আমি আপনাদেরকে বলে দিচ্ছি এবং বুঝিয়ে দিচ্ছি আপনারা আমল কিভাবে করবেন। মূলতভাবে এই আমলটি হচ্ছে 9 দিনের আমল। যে কোনো শনিবার অথবা মঙ্গলবার আপনাকে আমলটি শুরু করতে হবে রাত 11টার পর। এই আমলে ইনশাআল্লাহ কোনো জামালি জালালি ফরহেজ নাই, কিন্তু হ্যাঁ, যেভাবে থাকলে আপনি কোনো গুনাহ হবে না, কোনো খারাপ কাজ হবে না, সেই কাজগুলো আপনাকে করতে হবে। যেমন কোথাও খারাপ সমালোচনা করা যাবে না, কোনো খারাপ কোনো ভিডিও দেখা যাবে না, খারাপ কোনো কথাবার্তা বলা যাবে না, কারোর সাথে কোনো অবৈধ সম্পর্ক থাকা যাবে না। মূলতভাবে একদম A to Z আপনি, এটা হচ্ছে একটি নুরানি পরী। সম্পূর্ণ যারা পাঁচ ওয়াক্ত নামাজ পড়েন, ভালো কথা বলেন, এক কথা বলতে গেলে সাদা মানুষ যাকে বলা হয়, তারা ইনশাল্লাহ এই আমলে কামিয়াবি হতে পারবেন। এই আমলের জন্য আপনাকে কিছু করতে হবে না, শুধু আগরবাতি, আতর আর গোলাপ জল ব্যবহার করবেন। অনেকে প্রশ্ন করে থাকেন আতর কি গোলাপের লাগবে নাকি অন্য অন্য আতর দিয়ে হবে। ইনশাল্লাহ আপনি চাহে তো যে কোনো আতর এবং আগরবাতি, গোলাপ জল দিয়ে আপনি আমলটা শুরু করতে পারবেন। শুরুটা অবশ্যই শনি অথবা মঙ্গলবার রাত 11টার সময় আপনি আমল শুরু করবেন। পাক পবিত্র অবস্থায় সাদা পোশাক পরিধান করে আপনাকে নামাজের শুরুতে বসে যেতে হবে। পশ্চিম দিক ফিরে আপনাকে আমলে বসতে হবে, চোখ বন্ধ করে, লাইটে বন্ধ করে। এমনভাবে আপনি আমল করবেন কেউ যাতে আপনাকে ডিস্টার্ব না করে, এদিকে অবশ্যই আপনাকে লক্ষ্য রাখতে হবে।
বসে যাবেন, বসে যাওয়ার পরে চোখ বন্ধ করবেন। বন্ধ করার সময় আপনাকে একটা কথা বলতে হবে। সে কথাটা কি? আপনার নাম যাই হোক, মনে করেন আপনার নাম হচ্ছে সিদ্দিকুর রহমান, একটা এক্সাম্পল আমি দিচ্ছি। প্রথমে আপনাকে চোখ বন্ধ করে বলতে হবে, মাহেলা স্বর্ণপূর্ণ হইলাম আমি সিদ্দিকুর রহমান। এ কথাটা প্রতিদিন আমল বসার আগে দিয়ে আপনাকে বলতে হবে। বলার পর আপনি 7 বার দুরূদ শরীফ পাঠ করবেন। যে দুরূদ শরীফটা আপনি খুব সুন্দর পারেন, চোখ বন্ধ করে পাঠ করবেন। তারপর সূরা ইয়াসিনের 51 নম্বর আয়াত আমি স্ক্রিনে দিয়ে দিছি, দেখেন সুন্দর করে আপনারা মুখস্থ করে নেবেন। আমি আরবিতেও দিয়ে দিছি, বাংলাতেও দিয়ে দিছি। তারপরও যারা আরবি বোঝেন না বা বাংলা বুঝতে কষ্ট হয়, তার জন্য আমি আপনাদেরকে একটু মুখে বলে দিচ্ছি, একটু শুনে নেন। ওয়ানাফিকা ফিসুরি ফাইজা হুম মিনাল আজেদা সিলা রাব্বিহিম ওয়ানসিলুন। এভাবে আপনারা সূরা ইয়াসিনের 51 নম্বর আয়াতটি প্রতিদিন পাঠ করবেন মাত্র 108 বার। মনে রাখবেন 9 দিনের আমল, ইনশাল্লাহ 6 থেকে 7 দিনের মধ্যে উনি ধরা দিবে। মাহেলা পরী খুব সুন্দর একটি পরী, মূলতভাবে উনি দৌলতে পরী বলা হয়। ইনশাল্লাহ আপনি অনেক ধন সম্পদ পাবেন, কিন্তু যতই ধন সম্পদ আপনি পাবেন কিন্তু তার থেকে মিনিমাম আধা আধা আপনি গরিব মিসকিনকে দান করে দিবেন। আর অবশ্যই যারা একটু ভালো আমলের বিষয়ে বোঝেন, অবশ্যই আমলের জাকাত দিয়ে নেবেন। আমলের জাকাত হচ্ছে একটা মানুষ অথবা তিনটা মানুষকে পরিপূর্ণতায় যাতে তার পেট ভরে এরকম হোটেলে অথবা বাসার মধ্যে নিয়ে এসে খাওয়াই দিবেন। আর যারা না পান তারা মসজিদে কিছু টাকা দান করে দিবেন। এটাতে কোনো সমস্যা হয় তাহলে ইনশাআল্লাহ এই আমলের জাকাত আপনার আদায় হয়ে যাবে। আর এই পরী আপনাকে টাকা পয়সা দিবে, আপনাকে বিপদ আপদ থেকে রক্ষা করবে, শত্রু থেকে আপনাকে মুক্ত করবে। তো অবশ্যই এই কাজ করার জন্য আপনাকে অবশ্যই ভালো কাজ করতে হবে। যদি ভালো কাজের অধিকারী হন তাহলে আপনারা এই আমলে কামিয়াবি হতে পারবেন। এখন প্রশ্ন আসতে পারে, এই আমল কারা কারা করতে পারবে? এই আমল হিন্দু, মুসলমান, বৌদ্ধ, খ্রিস্টান যারা এই আয়াতটা মুখস্থ করতে পারবে তারাই মূলত এই আমলটা করতে পারবে। অবশ্যই এই আমল অবশ্যই নারী এবং পুরুষ উভয় পক্ষে আপনারা করতে পারবেন। আর মহিলাদের ক্ষেত্রে সাদা পোশাকের কোনো প্রয়োজন নাই, যে কোনো ড্রেস পরে আপনাকে আমল করা যাবে, সমস্যা নাই। কিন্তু হিজাব অবশ্যই আপনাকে ব্যবহার করিতে হবে। আমি তারপরেও আবার বলে দিচ্ছি যে আমি যেভাবে নিয়মকানুন বলছি ঠিক এভাবে আপনাকে আমল যদি চালিয়ে যান ইনশাআল্লাহ 7 দিনের মধ্যে তারা আপনার কাছে এসে ধরা দিবে। কিন্তু আমল হচ্ছে 9 দিনের। এই আমলের সবচেয়ে গুরুত্বপূর্ণ বিষয় হচ্ছে যখন আপনি চোখ বন্ধ করে আমল করবেন তখন কোনো না কোনো পাশ থেকে আপনি নুপুরে খুব শব্দ শুনতে পারবেন। তাহলে বুঝবেন যে আপনারা আমলে কামিয়াবি হবেন ইনশাআল্লাহ। অনেকে আমাকে কমেন্ট করে বা ফোন করে যে ভাই আমি আমলে কামিয়াবি হচ্ছি না। ভাই আসলে কথা বলতে গেলে আমার হাতে কিছুই নেই। আমি আপনাদেরকে আমল দিচ্ছি, আমার কিছু পরীক্ষিত আমল, আমার ওস্তাদের আমল, কিছু বইয়ের আমল আমি আপনাকে দিচ্ছি। কারণ আমল করতে তো টাকা পয়সা খরচা হচ্ছে না। আপনারা একটা একটা করে করেন, আল্লাহর উপরে ভরসা রাখেন, আল্লাহকে খুশি করার জন্য কিছু করেন, শুধু আমল নিয়ে বসে যান না। আল্লাহর জন্য 2 রাকাত নামাজ পড়েন, একটা নিয়ত করেন, একটা গরিব মানুষকে 10 টাকা দান করবেন, এসব নিয়ত করে আপনি আমলে বসেন, ইনশাআল্লাহ আল্লাহ চাহে তো আপনি অবশ্যই কামিয়াবি হবেন। কিন্তু ধৈর্য মহত্তর গুণ। আপনার মাঝে যদি ধৈর্য না থাকে তাহলে পরীক্ষা কিছুই পাবেন না। তাই প্রতিটা ক্ষেত্রে আপনাকে ধৈর্য অবশ্যই অবশ্যই অবলম্বন করতে হবে। আজকে অনেক কথা বলে ফেলছি, বিগত আজকে অনেক দিন আপনাদেরকে ভিডিও দিতে পারি নাই। তারপরে ইনশাআল্লাহ আরেকটা কথা, এটাতে কোনো হেসান নাই, কোনো শরীর বন্ধ নাই, অনায়াসে আপনারা আমল করতে পারেন। আর অবশ্যই এই আমলটা এই 18 বছরের উপরে করবেন, 18 বছরের নিচে করতে গেলে একটু প্রবলেম হয়, তারপরেও যার যার নিজের দায়িত্ব আমল করবেন, ইনশাআল্লাহ কোনো সমস্যা হবে না। আমার স্ক্রিনে নাম্বার দেওয়া আছে, যদি কোনো প্রয়োজন হয় আমার সাথে যোগাযোগ করতে পারেন হোয়াটসঅ্যাপে বা ইমোতে। তাৎক্ষণিক আজকের মতো আমি ভিডিওটা এখানে শেষ করলাম। ইনশাআল্লাহ আবার দেখা হবে নতুন কোনো ভিডিও নিয়ে। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু।